আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আমাদের দেশের তরুণরা বড়লোক হতে পারছে না? কঠোর পরিশ্রম করেও কেন তারা আর্থিকভাবে সাফল্য পাচ্ছে না? আজকের ভিডিওতে আমরা জানাবো বাংলাদেশের তরুণদের ধনী হতে না পারার ৫টি বড় কারণ এবং কিভাবে এই বাধাগুলো অতিক্রম করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে কার্যকরী সমাধান। সঠিক আর্থিক শিক্ষার অভাব। আমাদের শিক্ষা ব্যবস্থা শুধু ডিগ্রির উপর গুরুত্ব দেয়, কিন্তু টাকা কামানো, সঞ্চয় ও বিনিয়োগের গুরুত্ব শেখায় না। অধিকাংশ তরুণই ইনকাম কেবল চাকরির মাধ্যমে সম্ভব মনে করে, ফলে উদ্যোক্তা হওয়ার সব সুযোগ হাতছাড়া হয়। সমাধান হিসেবে ফিনান্স ও ইনভেস্টমেন্ট সম্পর্কিত বই পড়ুন, ইউটিউব ও অনলাইন কোর্স থেকে শেখার অভ্যাস গড়ে তুলুন। ভয় এবং ঝুঁকি নেওয়ার মানসিকতার অভাব। অধিকাংশ তরুণ সেফ জবের পেছনে ছোটে, কারণ ব্যবসা বা ইনভেস্টমেন্টে ঝুঁকি থাকে। পরিবার ও সমাজ থেকে প্রাপ্ত ভয়ভীতি তরুণদের নতুন কিছু চেষ্টা করতে বাধা দেয়। সমাধান: ছোট ছোট ঝুঁকি নেওয়া শুরু করুন, সফল উদ্যোক্তাদের গল্প শুনুন এবং শিখুন। শর্টকাট মানসিকতা ও ধৈর্যের অভাব। তরুণরা রাতারাতি বড়লোক হওয়ার চিন্তা করে, কিন্তু সাফল্য ধৈর্য ও পরিশ্রমের ফল। তারা সেফ মোটিভেশন ও স্ক্যাম ফলো করে, যা তাদের সময় ও টাকা নষ্ট করে। এর থেকে সমাধান হচ্ছে ধৈর্য ধরুন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। প্রতিদিন নতুন কিছু শেখার অভ্যাস গড়ে তুলুন। নেটওয়ার্কিং ও ভালো মেন্টরের অভাব। সফল হওয়ার জন্য সঠিক মানুষের সংস্পর্শে আসা জরুরি। অধিকাংশ তরুণ নিজেদের মতো চেষ্টা করে, কিন্তু ভুল গাইডলাইনের কারণে ব্যর্থ হয়। সমাধান হিসেবে সফল ব্যক্তিদের সাথে সম্পর্ক তৈরি করুন। একজন ভালো মেন্টর খুঁজুন, যিনি আপনাকে সঠিক দিক নির্দেশনা দিতে পারে। ফ্রিল্যান্সিং, ইনভেস্টমেন্টিং ও বিজনেসের গুরুত্ব না বোঝা। অনেক তরুণ শুধু চাকরির উপর নির্ভর থাকে, যার ফলে তারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ে। বিজনেস, ফ্রিল্যান্সিং ও ইনভেস্টিংয়ের এসব শেখার প্রয়োজনীয়তা তারা বুঝতে পারে না। এর থেকে বের হতে চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং, বিজনেস বা ইনভেস্টিং শুরু করুন। অর্থনৈতিক স্বাধীনতা অর্জনের জন্য বিভিন্ন ইনকাম সোর্স তৈরি করুন। আর্থিক শিক্ষা অর্জন করুন, ভয়কে জয় করুন, ঝুঁকি নিতে শিখুন, শর্টকাটের চিন্তা বাদ দিন, ধৈর্য ধরুন, সফল মানুষের সাথে নেটওয়ার্কিং করুন, চাকরির পাশাপাশি ইনকামের বিকল্প পথ তৈরি করুন। আপনার কি মনে হয়, বাংলাদেশের তরুণদের ধনী হতে না পারার আরও কি কারণ থাকতে পারে? কমেন্টে জানান। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।